ব্যাগপত্র বেঁধে এবারে আমরা বেরিয়ে পড়েছিলাম গৌড় এক্সপ্রেসে চেপে মালদা জেলার উদ্দেশ্যে। আমাদের গন্তব্য ছিল মালদা জেলার একটি প্রত্যন্ত গ্রাম গোয়ালজই। সারি সারি মাটির বাড়ি, টিনের চাল দেখতে বেশ ভালো লাগলেও এখানকার মানুষের আর্থিক অবস্থা খুবই খারাপ। দিন আনে দিন খায়, একদিন না খাটলে খাওয়াও হয় না। এনাদের প্রধান জীবিকা বাঁশের বিভিন্ন জিনিসপত্র তৈরি এবং সেগুলি হাটে বেচা। এছাড়া এনাদের আরও একটি জীবিকা হলো পশুপালন। এই গ্রামের বেশিরভাগ মানুষই অপুষ্টির শিকার। এছাড়া এনাদের মধ্যে সচেতনতার অভাবও লক্ষ্য করা যায়। অনুষ্ঠানটি আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৈকাল তিন ঘটিকায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই আমরা গ্রামবাসীদের একটি ছোট্ট পুতুল নাটক দেখাই, যার বিষয় ছিল নেশা দূরীকরণ। এরপর শুরু হয় মূল অনুষ্ঠান, ধুতি ও শাড়ি বিতরণী অনুষ্ঠান। একে একে গ্রামবাসীদের হাতে সমস্ত ধুতি ও শাড়িগুলি তুলে দেওয়া হয়। অনুষ্ঠান শেষ হলে ওই দিনের রাত্রিরে ট্রেন ধরে আমরা পরের দিন সকালে কলকাতা পৌঁছে যাই।